মন খারাপ হয়ে বরিয়ারি গোয়ার ভিতরে বাস যাইতিছে, একবারে আইহুয়ালা বাস যাচ্ছে গোয়ার ভিতরে।
কৃষক ঘরে। ও আচ্ছা,
দিচ্ছে তো অবশ্যই, সারা ঢাকা শহরে খালি বাইরের পিস চলছে।
নইলে পেঁয়াজের দাম এত কমবে কেন?
সারা ঢাকা শহরে খালি বাইরের পিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ির হাট থেকে আজকে ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। দর্শক, আজকে বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পাবনার ধুলাউড়ির হাট থেকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানাতে চলে এসেছি ধুলাউড়ির হাটে। তো দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি দাদু ভাই কেমন আছেন?
ভালো আছি।
মন খারাপ নাকি ভাইজান?
না, মন খারাপ, বীজের দাম কম ভাই দিচ্ছে।
কত সময় আসছেন হাটে?
তাতে এই সকালে আইছি ছয়টার সময়।
কোন গ্রাম থেকে?
হ্যাঁ, বাউলঘাট থেকে।
বাউলঘাট থেকে। তাতে কত সময় আসছেন?
তাতে ধরেন যে ছয়টার সময় আইছি।
ছয়টার সময়। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
দুই মন আড়াই মন হবি।
দুই মণ। কোন জাতের পেঁয়াজ এগুলো?
এটা হলো রাজশাহী।
তাহেরপুরি।
তারপরে।
ও আচ্ছা, তো যখন আসছেন তখন দাম কেমন আর এখন কেমন?
তখন ষোলোশো পঞ্চাশ কিলো, আর এখন করছে পনেরোশো।
পনেরোশো, তার মানে দাম আরো কমছে।
কমেছে।
ব্যাপারীরা পেঁয়াজ নিচ্ছে কেমন?
এখন টান দিছে না ভাই এরকম।
তাই না? সকালে কি টান ছিল?
সকালে একটু টান দিছিল।
তাই না? আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার যাচ্ছে কত?
এখন ওই ষোলো সতেরোশো, সতেরোশো উপর বাজার।
আর ছোট পেঁয়াজ?
ছোট বীজের বাজার যায়নি ভাই।
বাজার না না। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসলেন ভাইজান?
চরপা থেকে।
কত সময় আসছেন হাটে?
তাও তো আধা ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন?
আধা ঘন্টা বাজার ছিল ভালো, ষোলোশো, সাড়ে ষোলোশো।
আর এখন?
এখন চোদ্দশো, পনেরোশো।
তার মানে দাম আরো কমে গেছে।
হ্যাঁ।
কোন জাতের পেঁয়াজ এটা?
এটা দেশি।
তাহেরপুরি।
হ্যাঁ।
আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার যাচ্ছে কত হাটের মধ্যে?
ষোলো, সাড়ে ষোলো।
আর ছোট পেঁয়াজ?
ছোট পেঁয়াজ সঠিক জানি না।
জানেন না? না। তো দাদু ভাই নামটা যেন কি আপনার?
ফরহাদ।
পলাশ।
ফরহাদ।
ফরহাদ, ঠিক আছে ফরহাদ ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইজান কেমন আছেন?
ভালো।
মন খারাপ করে বসে আছেন কেন ভাই?
মন খারাপ হয়ে বরিয়ারি গোয়ার ভিতরে বাস যাইতিছে, একবারে আইহুয়ালা বাস যাচ্ছে গোয়ার ভিতরে।
কৃষক ঘরে। ও আচ্ছা আচ্ছা।
ইউনূস সাহেব ইউনূস সাহেব বাংলাদেশে পেঁয়াজের আমদানি করছে কেন?
পেঁয়াজ কি এখন বাইরে থেকে আসতেছে?
এখন ওই ওইটি আমরা জানিনি, এখন আনতেছে আনতেছে তো অবশ্যই, সারা ঢাকা শহরে খালি বাইরের পিস চলছে।
নইলে পেঁয়াজের দাম এত কমবে কেন?
সারা ঢাকা শহরে খালি বাইরের পিস, দেশি পিস একটাও নাই ঢাকা শহরে।
মানে সরকারের প্রতি আপনাদের আবেদন কি?
এ গুলি হরি মাটি দেওয়া লাগবে সরকার।
এই সরকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
কোন গ্রাম থেকে আসছেন কাকু?
হ্যাঁ, মাদার বাড়ি।
কোন গ্রাম থেকে আসছেন? কত সময় আসছেন হাটে?
এই কেবলই।
কোন জাতের পেঁয়াজ এটা? সুপার কিং নাকি?
এটা সুপার কিং।
Super king. আজকে পেঁয়াজের দাম যাচ্ছে কেমন?
ষোলোশো সতেরোশো উভের।
ষোলোশো সতেরোশো উপর বাজার। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
ছোট মঙ্গল গ্রাম থেকে আসছে তো মনে হয় ঘন্টা অনেক সময়।
কত সময় আসছেন হাটে? দুই ঘন্টা। আজকে হাটের মধ্যে ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
পেঁয়াজ টানতেছে মানে মোটামুটি ভালো হয়, কিন্তু দাম কম, দাম কম।
দাম কম না? এই পেঁয়াজ আপনার কোন জাতের পেঁয়াজ এটা?
হ্যাঁ, এটা হলো গিয়ে তাহিরপুরে কিং।
তাহেরপুরের কিং।
হ্যাঁ,
ও, আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
সর্বোচ্চ দাম মানে পনেরোশো বিশ টাকা, পনেরোশো বিশ।
ষোলোশো বিশ টাকা, পনেরোশো বিশ না?
হ্যাঁ,
ও, আর ছোট পেঁয়াজ কত করে যাচ্ছে?
ছোট পেঁয়াজ মনে হয় যে আপনি তো পনেরোশো, সাড়ে পনেরোশো, চোদ্দশো।
ও আচ্ছা, তো নামটা যেন কি আপনার?
মোহাম্মদ দুলাল হোসেন।
দুলাল ভাই, মঙ্গলগ্রাম থেকে আসছেন। ঠিক আছে দুলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।